এই গরমে আপুদের জন্য খুবই সুন্দর একটা কালেকশন চলে আসছে, খুবই সফট হবে, খুবই স্মুথ হবে, পরে খুবই আরামদায়ক হবে, ঠিক আছে? এই বোরখাটার পাঁচটা কালার অ্যাভেলেবল হবে, সবগুলো কালারই কিন্তু আমি দেখিয়ে দিব। আসুন তাহলে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে প্রথম যে কালারটা আমি পরে আছি, খুবই সুন্দর এক পাটের মধ্যে বোরখাটা হবে। এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে আপনার এই যে বাটন করা আছে এবং হচ্ছে আপনার পিনটেক দেওয়া আছে, মানে কালার কন্ট্রাস্ট করা। এই হচ্ছে আপনার স্লিপটা দেখেন, স্লিপটা আহ কফ হাতা হবে, এখানে হচ্ছে আপনার টিপ বোতাম দেওয়া আছে এবং হাতার মধ্যে কিন্তু র্যাপেল করা আছে। একটা ডিজাইনের ভালো করে দেখাই দেবো একটা কালার, আর সবগুলো কিন্তু কালার দেখাই দেবো, ঠিক আছে? এটার বডি সাইজ হবে হচ্ছে আপনার আটচল্লিশ পর্যন্ত, লং হবে হচ্ছে বাউান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। এটার কিন্তু হচ্ছে আপনার ব্যাক সাইডে দেখা যাবে, back side and front side কিন্তু সেম হবে। হ্যাঁ, উপরের পার্টটা হচ্ছে আপনার সলিড কালারের মধ্যে, এক কালারের মধ্যে, এবং হচ্ছে আপনার বুক থেকে এবং নিচ পর্যন্ত কিন্তু হচ্ছে আরেকটা কালার চলে আসছে, মানে দুইটা কালারের কিন্তু কন্ট্রাস্ট করা হবে হচ্ছে এই বোরখাটা। অনেক বেশি সুন্দর হবে এবং অনেক বেশি সফট হবে। প্রত্যেকটার সঙ্গে কিন্তু হচ্ছে আপনারা একটা করে হিজাব পাবেন, ঠিক আছে? এই হচ্ছে আপনার এটার সঙ্গে হিজাব হবে, দেখেন ফুল কভারেজ হিজাব হবে। হিজাব গুলোও কিন্তু খুবই সফট হবে। এই হচ্ছে আপনার হিজাবটা, একদম ফুল কভারেজ একটা হিজাব হয়ে যাবে, ঠিক আছে? নেক্সট কালারটা আমি দেখাই দিব। এই হচ্ছে আপনার নেক্সট কালার, হ্যাঁ একদমই সেম ডিজাইন হবে এবং হচ্ছে আপনার আহ খুবই সফট হবে, খুবই কোয়ালিটিফুল হবে। লং হবে হচ্ছে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন এবং বডি হবে হচ্ছে আপনার আটচল্লিশ পর্যন্ত, ঠিক আছে? এই হচ্ছে আরো একটা কালার, দেখেন খুবই সুন্দর এবং খুবই সফট হবে, খুবই কোয়ালিটিফুল হবে। কন্ট্রাস্ট গুলা কিন্তু সেম হবে, ঠিক আছে? এই হচ্ছে আপনার এখানে কিন্তু বাটন করা আছে এবং হচ্ছে আপনার ব্যাক সাইডে দেখেন, ব্যাক সাইডেও কিন্তু একটা প্রিন্টে করা আছে, হ্যাঁ কন্ট্রাস্ট করা, খুবই বেশি সুন্দর হবে। প্রত্যেকটার সঙ্গে কিন্তু হচ্ছে আমরা একটা করে কিন্তু হিজাব দিব, ঠিক আছে? এই হচ্ছে আপনার হিজাব গুলো দেখেন, প্রত্যেকটার সঙ্গে একটা করে হিজাব পাবেন এবং ফুল কভারেজ হচ্ছে আপনার হিজাব গুলো হবে, ওকে? এই হচ্ছে আপনার নেক্সট কালারটা দেখেন, ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর, হ্যাঁ সেম ডিজাইন হবে, লং হবে হচ্ছে বাউান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, বডি সাইজ কিন্তু আপনার আটচল্লিশ থাকবে। হ্যাঁ এই হচ্ছে আপনার ব্যাক সাইড, হ্যাঁ অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি কোয়ালিটিফুল হবে। এই হচ্ছে আপনার ফুল কভারেজ কিন্তু হিজাব পেয়ে যাবেন, ওকে? আরো একটা কালার আছে দেখেন, এই হচ্ছে আপনার আরো একটা কালার, ওকে? ওয়াও, দেখেন যার যেটা ভালো লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে কিন্তু ইনবক্স করে ফেলবেন এবং আমাদের পেজে কিন্তু প্রতিদিন লাইভ হয়, লাইভেও কিন্তু আপনারা হচ্ছে লাইভ দেখে অর্ডার করে ফেলতে পারেন, ঠিক আছে? এই হচ্ছে এটার সঙ্গে হিজাবটা, হ্যাঁ ফুল কভারেজ হিজাব হবে, লং হবে হচ্ছে আপনার বাউান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, বডি কিন্তু আটচল্লিশ থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।